প্রাইমারি টেট ইন্টারভিউ দু হাজার বাইশ তেইশ। অনেকেই বলছেন ইন্টারভিউ দেওয়ার আগে নাকি আবার একটা ফাইনাল TET দিতে হবে, দু হাজার বাইশ তেইশদের আবার ফাইনাল TET দিতে হবে। তো সত্যিই কি ফাইনাল TET হওয়ার সম্ভাবনা আছে? বা যদি সত্যি হয় তাহলে কারা অসুবিধাতে পড়তে পারে পড়তে পারেন, এই নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, একটাই রিকোয়েস্ট, শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। এবং তারপর আপনাদেরও যদি কিছু মন্তব্য থাকে, আপনাদের মতামত থাকে অবশ্যই দিতে পারবেন, দিবেন। এবং আমি চাই যে আপনারাও মতামত দিন যে টেটটা হওয়া ভালো, ফাইনাল TET হওয়া ভালো, বা হওয়ার কতটা চান্স রয়েছে। কারণ যেভাবে দীর্ঘ দীর্ঘমেয়াদী করছে প্রক্রিয়াটাকে, দু হাজার বাইশের দু বছর পেরিয়ে গেলো এখন ইন্টারভিউ নোটিশ আসেনি, তেইশের এক বছর পেরিয়ে গেলো এখন রেজাল্ট আসেনি। তাহলে কি এটাই হতে চলেছে যে ফাইনাল TET আরেকটা হবে? তেইশের রেজাল্ট বেরোনোর পর আবার কি নোটিশ আলাদা করে দিতে পারি যে আবার একটা ফাইনাল TET হবে, তারপর হয়তো ইন্টারভিউ হবে? তো এরকম হওয়ার সম্ভাবনাটা কতটা রয়েছে? কারণ এত দীর্ঘমেয়াদী করছে, অনেকেই বলছে, অনেকে মানে মানে অনেকে মানে বিভিন্ন ধরনের জায়গা থেকে শুনতে পাওয়া যাচ্ছে, মনে হয় আমিও আমাকেও শুনতে হয়, তাই আমি এই ভিডিওটা করছি। সবার প্রথমে বলে দিই, আমার কিন্তু পর্ষদের সাথে কোনো যোগাযোগ নেই। আমি শুধুমাত্র আমার ব্যক্তিগত মতামত জানাবো যে আমার মতে এটা হতে পারে বা হলে কাদের অসুবিধা হবে, এই নিয়ে কিছু কথা বলবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। দেখুন, সবার প্রথমে বলি, দু হাজার বাইশ তেইশ টেট হওয়ার মানে বাইশ তেইশদেরকে আবার কি ফাইনাল ফাইনাল TET দিতে হবে? যদি আমি বলে দিচ্ছি, যদি আমার মতে যদি সরকার থেকে এরকম কিছু ব্যবস্থা করে পর্ষদ থেকে, তো সেটা আমাদেরকে মেনে নিতে হবে, সবথেকে বড় কথা। এবং আমার মতে সেটা যদিও হয়, সেটা হতে আরও মানে সেটা হওয়ার আগে অন্তত দু থেকে তিন মাস টাইম অবশ্যই দেবে টেট পরীক্ষার মতোই। তো সেটার জন্য খুব একটা অসুবিধা হওয়ার কথা নয় যারা আমরা দু হাজার বাইশ তেইশ টেট পাস করে আছি। এটা একটা দিক গেল। যদি হয় যদি হয় আমার মতে হওয়ার চান্স খুবই কম, অন্তত এই দু হাজার বাইশ এবং তেইশের যে নিয়োগ হবে, কারণ এর আগে পর্ষদ সভাপতির মুখ থেকে কিন্তু এরকম কোনো শোনা যায়নি। এই কথাগুলো শোনা যাচ্ছে প্রধানত বিভিন্ন দাদা দিদিরা বলছেন, বিভিন্ন অন্যান্য জায়গা থেকে অনেকে বলছেন, আমাকেও অনেকে বলে। আমি ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করা যাক, আপনারাও কিছু মতামত জানাবেন যে না, আমাকে মানে দেখলেই বলছে কী রে, দু দু বছর পেরিয়ে গেলো এখনও তো ইন্টারভিউ নোটিফিকেশান আসেনি, তার মানে নিশ্চয়ই মনে হয় আবার একটা ফাইনাল TET হবে, সেই টেটে পাস করতে হবে, তারপরে ইন্টারভিউতে ডাকা হবে। আমি তাদেরকে বলি হ্যাঁ হয়তো হবে, তাতে কী হয়েছে, আমরা একবার টেট পাস করেছি, আরেকবার টেট পাস করবো অবশ্যই, সেখানেও নিশ্চয়ই কিছু এইরকমই বিষয় থাকবে, শিশু শিক্ষা, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা বা যাই থাকুক, সেটা তো আমাদের জন্য টাইম দেবে। এমন তো নয় যে কালকে নোটিশ দিল তারপরের দিনই পরীক্ষা, এরকম কখনোই হবে না। দু থেকে তিন মাস টাইম দেবে, কমপক্ষে দু মাস তো টাইম দেবে। তো সেই দু মাসে পড়ে আমরা অবশ্যই কোয়ালিফাই করতে পারবো। এমন নয় যে এইটা টেট পরীক্ষাটা কোয়ালিফাই করতে হচ্ছে, সেখানে একশোর মধ্যে যদি পরীক্ষা হয় আমাদের নব্বই পেতে হবে, সেখানেও কোয়ালিফাইং কিছু কিছু একটা নিশ্চয়ই নাম্বার থাকবে। তো আমরা যেহেতু একবার টেট পাস করেছি, আমরা অবশ্যই আমরা প্রত্যেকে যারা টেট পাস করে আছি অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা আর একবার যদি টেট হয়, যদি হয়, আমার মতে কিন্তু কখনোই হবে না, অন্তত দু হাজার বাইশ তেইশদের। পরবর্তী ক্ষেত্রে মানে আরও দু বছর তিন বছর পরে হবে কিনা সেটা জানি না, কিন্তু এই মুহূর্তে বাইশ তেইশদের অন্তত হবে না।
কারণ পর্ষদ সভাপতির মুখ থেকে আমরা এরকম কোনো কথা শুনতে পাইনি। বরং পর্ষদ সভাপতি তেইশের রেজাল্টটা কেন দেয়নি সেটা আপনারা সবাই জানেন, কিছুদিন আগে বলেছেন প্রেস কনফারেন্স করে যে প্রশ্নভুল মামলাগুলো চলছে তার জন্য সেগুলো নিষ্পত্তি না হলে দু হাজার তেইশের রেজাল্ট দিতে পারছেন না, এবং বাইশের ইন্টারভিউ নোটিফিকেশানটাও সে একই, তেইশের না রেজাল্ট দিলে, কারণ বাইশ তেইশ একসাথেই বলেছেন হবে ইন্টারভিউ, তো তেইশের রেজাল্টটা না দিলে তো বাইশের তো অটোমেটিক ইন্টারভিউ নোটিফিকেশান দিতে পারছেন না। তো এক্ষেত্রে এই দুটো প্রক্রিয়া, বাইশ তেইশের ইন্টারভিউ, তেইশের রেজাল্ট এবং তেইশের রেজাল্ট না দিলে বাইশের ইন্টারভিউ শুরু করতে পারছে না, মানে এক কথায় দু হাজার বাইশ তেইশ ইন্টারভিউ শুরু করতে পারছেন না প্রশ্নভুল মামলার জন্য। ওইটা যতক্ষণ না নিষ্পত্তি হচ্ছে সেটা হতে যদি দু মাস লাগে, ছ মাস লাগে, তারপরেই ইন্টারভিউ নোটিফিকেশানটা আসবে। এটা পর্ষদ সভাপতির কথা, আমার নয়, আপনারা সবাই দেখেছেন। আর ফাইনাল টেটের কথা পর্ষদ সভাপতির মুখে যেহেতু শুনিনি আমরা, আমিও আপনাদেরকে আমি এটা আশ্বস্ত করতে পারি, মানে আমার তরফ থেকে আপনাদের মতামত আলাদা হবেই, এটা শিক্ষাবিজ্ঞানের একটা নিয়ম, আপনারা প্রত্যেকে জানেন, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা, মতামত সমস্ত কিছু আলাদা। তো সেই দিক দিয়ে আমার মতে বাইশ তেইশদের জন্য কখনোই ফাইনাল TET হচ্ছে না, তাহলে কিন্তু পর্ষদ থেকে জানিয়ে যাওয়া হতো আমার মতে। এটা মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি বলতে পারি নাইনটি পার্সেন্ট সম্ভাবনা নেই। এবার যদি সত্যি হয়, সত্যি যদি হওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে হবে। পর্ষদ থেকে যদি বলে, আমরা তো আর সেখানে বারণ করতে পারি না, ঠিক আছে। পর্ষদ থেকে যদি অফিসিয়াল জানিয়ে দেওয়া হয় যে না আবার একটা ফাইনাল TET হবে, সেখানে হয়তো বলা হলো, সেখানেও হয়তো একশো নম্বরের পরীক্ষা হলো বা দেড়শো হলো, সেখানে বলে দিলো সিক্সটি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে কোয়ালিফাইং করতে হবে, তবে ইন্টারভিউ দিতে যেতে পারবেন। অবশ্যই হবে, আমাদের তো কিছু করার নেই সেই মুহূর্তে। যদি পর্ষদ থেকে বলে করেন, তারা ওনারা ব্যবস্থা নেন, তো দু তিন মাস তো টাইম দিবেই, দু মাস তো কমপক্ষে দেবে। আমরা যারা একবার দু হাজার বাইশ তেইশ TET পাস করেছি, যদি হয় আপনারাই বলুন, আপনারা আরেকবার কোয়ালিফাইং করতে পারবেন না? অবশ্যই পারবেন। আমরা প্রত্যেকেই শিক্ষক হওয়ার জন্য সেই, আমার কথা যদি আমি বলি, দু হাজার কুড়ি উনিশ সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপর উনিশ সালে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর কুড়ি একুশ বাইশ তিনটে বছর শুধুমাত্র ডিএলএড করতে লেগে গেছে। সাধারণত দু বছর লাগে, উনিশ একুশ আমার সেশন ছিল, কিন্তু করোনা ভাইরাসের জন্য আরও ছ মাস ওটা পেঁচিয়ে বাইশ সাল তিন বছর লেগে গেছে, এবং বাইশ সালে TET পাস করেছি তিন বছর, এবং বাইশ তেইশ চব্বিশ টোটাল পাঁচ বছর ধৈর্য ধরে আছি এখনও পর্যন্ত, ঠিক আছে। এবং আমরা যেহেতু শিক্ষক হব, আপনারা যারা প্রত্যেকেই শুধুমাত্র মানে আপনাদের একটা প্রধান লক্ষ্য রয়েছে জীবনের শিক্ষক হওয়া, ছোটো ছোটো বাচ্চাদের পড়ানো, যারা আমাদের আগামী আগামী দিনের ভবিষ্যৎ, ছোটো ছোটো শিশুরা, তাদেরকে প্রকৃত শিক্ষা দেওয়া, তাদেরকে শিক্ষা দিয়ে আমাদের দেশের সুনাগরিক হিসেবে গড়ে তোলা, এবং শিক্ষাদান শিক্ষাদানটাই যাদেরকে প্রকৃতপক্ষে ভালো লাগে, শিক্ষকতাটাই, তারা অবশ্যই ধৈর্য ধরে থাকবেন। অবশ্যই যদি একবার কেন, আমার মতে তো যদি আরেকবার ফাইনাল TET কেন, আরও যদি দুবারও TET হয়, আমি অবশ্যই দিতে রাজি আছি এবং দিব, দিয়ে কোয়ালিফাইও করবো, এটা আমি জোর দিয়ে বলছি। কারণ আমরা শিক্ষক হওয়ার জন্য পড়াশোনা করেছি, এখনও করছি ইন্টারভিউর জন্য। তখন যখন কি না লোকে নানা রকম নানা রকম কথা বলছে, সেই ডিএলএড করার সময় থেকেই আপনাদেরও নিশ্চয়ই শুনে থাকবেন। তাই আবার বলছি, যদি ফাইনাল TET হয়, যদি হয়, যদি আমার মতে হবে না, নাইনটি পার্সেন্ট চান্স নেই, কারণ বিভিন্ন লোকরা তো বলছে যে যদি হয় তখন কী করবে, যদি হয় একবার TET দিয়ে পাস করেছেন, আমিও আশা করি আপনারাও প্রত্যেকেই আবার একবার পাস করতে পারবেন, ঠিক আছে। একবার কোয়ালিফাই করেছি, আরেকবার করতে করে নেব, এই হচ্ছে ব্যাপার। আর কারা অসুবিধাতে পড়বে? আমার মতে তো খুব একটা কেউ অসুবিধাতে পড়বে না যারা দু হাজার বাইশ তেইশ টেট পাস করেছেন, কারণ এটা শুধু টেট পাসদের মধ্যেই হবে ফাইনাল টেটটা হলে, এটা তো আর সবার মধ্যে হবে না। যেমন শুধু টেটটা হয়েছিলো যারা ডিএলএড করেছে তারাই দিতে পারছিলো, কিন্তু এটা তো শুধু যারা টেট পাস করে আছে তাদের মধ্যে হবে। তো এটা হওয়ার চান্স নেই বলতে গেলে, কারণ সুপার টেট অনেক কোথাও কোথাও হয়েছে এরকম একটা শোনা গিয়েছিলো অন্য রাজ্যে, তো সুপার টেট সুপার টেট বলছে, সেটাকে নাম দিয়েছে। আমার মতে হবে না, যদি হয়তো বাস এটুকুই বলার ছিল। এবার আপনাদের কী মতামত রয়েছে, আপনারা কী ভাবছেন, আপনাদের কী চিন্তাভাবনা রয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আবার বলে দিচ্ছি, কেউ কিন্তু খারাপ কমেন্ট করবেন না, উল্টোপাল্টা কমেন্ট করবেন না। এই বিষয়টা নিয়ে আপনারা বলতে পারেন, এই বিষয় নিয়ে আমার কোনো ভিডিও ছিল না, আমি অনেকদিন থেকেই ভাবছিলাম ভিডিও দেবো, যদিও আজকে ফেস ভিডিও দিতে পারলাম না কোনো কারণে। তো ফাইনাল TET কি হওয়ার চান্স রয়েছে, বা যদি হয় হলে কীরকম কী হতে পারে, বা কারা অসুবিধায় পড়তে পারেন কি না, এরকম নিয়ে কিছু আপনাদের বক্তব্য থাকলে অবশ্যই দিতে পারেন। এবার দেখুন, সমালোচনা আগেকার আপনারা আমরা ইতিহাস দেখবেন, আমরা যদি ইতিহাস দেখি মহান মহান ব্যক্তিদের সমালোচনা করেছি। আমরা সেখানে ডিএলএড করেছি পশ্চিমবঙ্গের মতো এক রাজ্যে, যেখানে ডিএলএডের এরকম একটা মানে ডিএলএড করার পর প্রাইমারি চাকরি পাওয়া পাঁচ ছ বছর টাইম লাগে, একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, সেখানে তো সমালোচনা করবেই। ইতিহাসে মহান মহান ব্যক্তিত্বদেরকে সমালোচনা করেছেন, আর আমরা তো প্রাইমারি স্কুলের শিক্ষক হব, যেটাকে কিছু মানুষ যারা প্রকৃতপক্ষে সম্মান করতে জানে না শিক্ষকদের, মানে ছোটো চোখে দেখে কিছু মানুষ, সবাই নয়, তো তাদের কথা আপনারা ভুলে যান। ওনারা সমালোচনা করবে, ওদের কাজটাই হলো সমালোচনা করা। এতদিন সমালোচনা করে এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, ডিএলএড করা থেকে শুরু করে টেট পরীক্ষা, টেট পাস করা, টেটের মার্কশিট দেওয়া, সার্টিফিকেট দেওয়া, প্রত্যেকটা ক্ষেত্রে সমালোচনা করেছে। এখন এই যে ইন্টারভিউ হচ্ছে না, অবশ্যই সমালোচনা করছে, কেউ তো ভালো বলছে না, কে ভালো বলছে যে কী রে, আমাকে তো সবসময় বলে যে টেট তো পাস করলি, কী লাভ হলো, দু হাজার বাইশে টেট পাস করলি, আর চাকরি হবে তো আদৌ, দু বছর তো কেটে গেল, আর কত, আর কবে হবে, কতদিন পরে হবে, মানে বুড়ো হয়ে যাবে, মানে বয়স পেরিয়ে যাচ্ছে, নানা রকম কথা বলে। দেখুন, আমি ওনাদেরকে কিছু বলি না, আমি শুধু এটুকুই কথা বলি যে অবশ্যই হবে, ধৈর্য ধরে থাকতে হবে। হ্যাঁ, সময় একটু লাগবে, দু থেকে পাঁচ বছর লাগতে পারে, দু বছর হয়েছে, হয়তো আরও এক বছর লাগবে, কি আরও দু বছর লাগবে। তো এই হচ্ছে কথা। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন যে ফাইনাল TET কি হতে পারে, বা হলেও যদি হয়, যদি আমার মতে হবে না, আবার বলছি, যদি হয় কারা কি কারা কারা অসুবিধায় পড়তে পারেন, এই ব্যাপারে আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন অবশ্যই। এতক্ষণ যদি ভিডিওটাকে দেখছেন অবশ্যই ধন্যবাদ।